সরকারিভাবে স্বল্প খরচে বিদেশে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। বিভিন্ন পদে পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। আজকে এক তারিখ circular টি প্রকাশ করা হয়েছে BANGLADESH সরকারের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে। তো পদের নাম হচ্ছে এখানে পুরুষ কোয়ালিটি এক্সিকিউটিভ, কোয়ালিটি ম্যানেজার, তারপর রয়েছে in house quality production executive, production supervisor সহ বিভিন্ন circular গার্মেন্টসে, বিশেষ করে গার্মেন্টসে এমব্রয়ডারি ডিজাইনার, গার্মেন্ট সহ বিভিন্ন job circular রয়েছে। এখন আপনাদেরকে আবেদন প্রক্রিয়া দেখিয়ে দিব। তো যারা ttc তে PDO ক্লাস গ্রহণ করতেছেন আপনাদের এবং যারা বিদেশ যেতে ইচ্ছুক কোনো কাজ জানেন না, আপনারা TTC থেকে প্রশিক্ষণ নিয়ে বিদেশ যেতে পারবেন। প্রশিক্ষণ শেষে বিদেশ যাওয়ার ব্যবস্থা আছে। তো BANGLADESH সরকার সরকারি এম্বাসি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অসংখ্য job circular রয়েছে। এই যে এখানে মেশিন অপারেটর, তারপর agriculture worker, construction labour, general helper, welding সহ অসংখ্য job circular এখানে পেয়ে যাবেন। তো এখন আমরা অ্যাপ্লাই প্রসেস নিয়ে আপনাদেরকে জানিয়ে দিতে জানিয়ে দেব। তো সরকারিভাবে jordan এ সহ বিভিন্ন কান্ট্রিতে job circular আসতেছে এবং আজকে প্রকাশ করা হয়েছে। Bangladesh Overseas Employment and Services Limited BOESL প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ অভিবাসন বিদেশ গমন নিশ্চিত করে। সরকারিভাবে বিদেশে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে পুরুষ ও মহিলা। পদের নাম কোয়ালিটি এক্সিকিউটিভ, বেতন ছয়শো দিনার। কোয়ালিটি ম্যানেজার বেতন এক হাজার দিনার। ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার এবং ডব্লিউএফ এক্সিকিউটিভ বেতন আটশো দিনার। ইন হাউস কোয়ালিটি বেতন পাঁচশো পঞ্চাশ দিনার। প্রোডাকশন এক্সিকিউটিভ বেতন ছয়শো দিনার। প্রোডাকশন সুপারভাইজার বেতন তিনশো পঞ্চাশ দিনার। বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের ভিতরে। তো নেক্সট circular টি হচ্ছে, এটা একটা পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে গার্মেন্টসে, এমব্রয়ডারি ডিজাইনার এবং পেকারম্যান। এখানে বেতন দেওয়া আছে ডলার একশো ছিয়াত্তর ডলার, প্রায় একশো সাতাত্তর ডলারের মতো এটা, এবং থাকা খাওয়া কোম্পানি সহ আরো সুযোগ সুবিধা রয়েছে। এখানে আপনার বয়স হতে হবে আঠারো থেকে ছয়ত্রিশ বছরের ভিতরে। এবং নেক্সট circular টিতে রয়েছে আপনার আমাদের এই circular টিতে বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। তিনশো জন কর্মী নিয়োগ দেওয়া হয়েছে বিদেশে, মেশিন অপারেটর। এখানে আপনাকে খরচ হবে তেইশ হাজার পাঁচশো টাকা। তেইশ হাজার পাঁচশো টাকা আপনি বিদেশ যেতে, মাত্র স্বল্প খরচে আপনি বিদেশ যেতে পারবেন। এবং এখানে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। যে কোনো job circular আপনারা কিন্তু ফোন দিয়ে একটাই প্রশ্ন করেন, স্যারদেরকে ফোন দেন, ওখানে ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন দিয়ে বলেন যে একটাই কথা যে কম খরচে কিভাবে বিদেশ যাওয়া যায়।
অ্যান্ড কম খরচ বলতে আপনারা অনেকেই কিন্তু আর্থিকভাবে একটু সমস্যাগ্রস্ত আছেন, যারা বিদেশে যেতে ইচ্ছুক, আপনারা কাজ জানেন কিন্তু আর্থিকভাবে সমস্যাগ্রস্ত। এখানে আপনাদেরকে যদি আপনারা সরকারিভাবে যেতে পারেন বা যেতে চান তাহলে কিন্তু কম খরচে যেতে পারবেন। তো এখানে ইন্টারভিউ হবে, ইন্টারভিউতে যদি আপনি টিকেন তারপর ভিসা আসবে, ভিসা আসলে আপনাকে টাকা পে করতে হবে ব্যাংকে, এবং এই টাকা যদি আপনার কাছে না থাকে তেইশ হাজার পাঁচশো টাকা বা ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা, এটা প্রবাসী কল্যাণ ব্যাংক আমাদের আছে, সেখান থেকে আপনি আর্থিক সহায়তা নিতে পারবেন। আর্থিক সহায়তা দিবেন সরকার। আপনি যেহেতু রেমিটেন্স যোদ্ধা, বিদেশের মাটিতে আপনার অবদান অনেক, তো সেই জন্য আপনাকে সরকার আর্থিক সহায়তা দিয়ে বিদেশে যেতে সহযোগিতা করে থাকবেন। এজন্য আপনি সরাসরি আপনার জেলার নাম এবং সকল ঠিকানা কমেন্ট বক্সে লিখে দিবেন, অথবা ফোন দিলে আমরা আপনাদেরকে সহযোগিতা করে থাকবো। তো নেক্সট circular টি হচ্ছে কর্মী নিয়োগ দেওয়া হয়েছে, এটা হচ্ছে এটা গার্মেন্টসে মেশিন অপারেটর। এখানেও প্রায় একশো পঞ্চাশ থেকে একশো পঁচিশ এটা দিনের বেতন পাবেন আপনি ওই দেশি টাকায়। নেক্সট circular টি হচ্ছে মেশিন অপারেটর। নেক্সট circular টি হলো মেশিন অপারেটর। এখন আসি আমরা এখানে দেখতে পাচ্ছি অসংখ্য job circular. এখন এখানে অ্যাপ্লাই করব, অ্যাপ্লাই প্রসেস দেখিয়ে দিব। অ্যাপ্লাই লিঙ্ক আপনি ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন আমাদের Basic IT School এর, এখানে ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, সেখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। দেখতে পাচ্ছেন boesl BANGLADESH সরকার সরকারি এম্বাসি, এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন বিদেশি নিয়োগ দেওয়া আছে। এখানে অসংখ্য job circular রয়েছে, পেকারম্যান, তারপর embroidery designer, production supervisor, production executive, in house quality, industrial engineer executive, quality manager, quality executive. এখানে কিন্তু এক একজনের কাজ এক এক সেক্টরে। মেশিন অপারেটর মহিলা, মেশিন অপারেটর পুরুষ, মেশিন অপারেটর মহিলা, মেশিন মহিলা machine operator, agriculture worker, construction worker, general helper, welder sector, construction sector, machine operator, machine operator. এখানে যে সকল job circular রয়েছে, এখানে আপনি যদি চাচ্ছেন যে আপনি হ্যাঁ আপনি একজন কোয়ালিটি ম্যানেজার বা চাচ্ছেন যে পেকার ম্যান বা মেশিন অপারেটর হিসেবে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তাহলে আপনাকে এখানে জাস্ট এখানে বিস্তারিত টাচ করবেন অথবা এখানে আবেদন করবেন। আবেদন করার আগে একটা কাজ করতে হবে, আপনি যদি নিজে অ্যাপ্লাই করতে চান, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে এখানে একটা লগ ইন করে নিতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে বিএমএ এই বোয়েসেলে একদম ফ্রিতে। নিবন্ধন কোন টাচ করলে এরকম একটা পপ আপ উইন্ডো চলে আসবে, দেখতে পাচ্ছেন বোয়েসেলের মাধ্যমে অনলাইনে চাকরি আবেদনের ধাপসমূহ, ঠিক আছে, এখানে স্পষ্ট লেখা আছে। এখন যাচ্ছেন যে আপনি এখানে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনাকে যেটা করতে হবে, এখানে B R M S dot boesl dot gov B D পোর্টালে প্রবেশ করে রেজিস্টারে ক্লিক করতে হবে। নিজ নাম, মোবাইল নম্বর এবং পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে মোবাইলে একটি ওটিপি কোড গ্রহণের পর রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে।
ঠিক আছে? মোবাইল প্রাপ্ত ওটিপি কোড প্রদানের মাধ্যমে ভেরিফিকেশন সম্পূর্ণ করতে হবে। গো টু অ্যাকাউন্টে ক্লিক করে প্রদত্ত মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড প্রদানের মাধ্যমে লগ ইন সম্পূর্ণ করতে হবে। এটা সম্পূর্ণ জিমেল বা ইউটিউব এর অ্যাকাউন্ট খুলে যেভাবে সেরকম সিস্টেম। যদি আপনার বুঝতে কোনো কিছু অসুবিধা হয়, সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে সরাসরি যোগাযোগ করবেন ফর এনি টাইম। তো এখানে আপনাকে নিবন্ধন করা হয়ে যাবে। নিবন্ধন করা হয়ে গেলে আপনি এরকম একটা উইন্ডো পাবেন। এখানে অ্যাপ্লাইতে করলে আপনি আবেদনে টাচ করলে এখানে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। এরকম লগ ইনে টাচ করলে কিন্তু আমাদের লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? এরকম একটা উইন্ডো চলে আসবে। এখানে আপনার এক এক জবের জন্য এক এক কোয়ালিটির উইন্ডো চলে আসতে পারে, এ নিয়ে চিন্তার কারণে। এখানে আপনি N I D number, full name, nationality, date of birth, age, gender, male হলে মেল, পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা, মেডিকেল স্ট্যাটাস, বৈবাহিক অবস্থা, PASSPORT নং, PASSPORT ইস্যু নং, PASSPORT এক্সপায়ার মানে মেয়াদ উত্তীর্ণের তারিখ, অ্যাড্রেস, রিলিজিয়ন, ধর্ম, ফোন নাম্বার মাস্ট দিতে হবে, কারণ এই ফোন নাম্বার আপনাকে মেসেজ দিয়ে ডাকা হবে যে আপনি ইন্টারভিউ দিতে আসুন সরকারিভাবে বিদেশ যাওয়ার জন্য। এখানে ফোন নাম্বার মাস্ট দিবেন, যে ফোন সবসময় চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকে এরকম একটা phone number, home phone number, relative phone, আপনার আব্বু আম্মু বা অথবা কারো ফোন নাম্বার দিবেন। ইমেল মাস্ট, ইমেলটা আপনার সঠিক ইমেল দেওয়ার চেষ্টা করবেন। আপনারা ম্যাক্সিমাম টাইমে এসব জায়গায় তথ্য দিতে ভুল করে থাকেন, সে কারণে কিন্তু আপনাদের মেসেজ আসে না, ঠিক আছে? মেসেজ না আসার কারণ হচ্ছে আপনাকে ভুল তথ্য দেওয়া, সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন। হাইট, এখানে উচ্চতা, weight K G, eye vision left. তারপর এখানে ডিসাইড স্যালারি, আপনি কয় টাকা স্যালারি চাচ্ছেন, জাস্ট এটা একটা জাস্ট কম্পালসারি। এখানে picture taken within six month, এর ভিতরে একটা সুন্দর করে পিকচার দিতে হবে, PASSPORT সাইজের ফটো। অ্যাপ্লিক্যান্টস ব্যাংক অ্যাকাউন্ট, এটা দিলে দিতে হবে, সরকারি বা বেসরকারি যে কোনো ব্যাংক হলেই চলবে। তারপর একাডেমিক ব্যাকগ্রাউন্ড, ভোকেশনাল হলে ভোকেশনাল, ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি আপনি কোন কোন ভাষা জানেন, তারপর LICENCE, ড্রাইভিং LICENCE থাকলে এখানে দিয়ে দেবেন, মোটরসাইকেল বা প্রাইভেট কার বা হেভি গাড়ি যেটাই পারেন আপনি দিয়ে দেবেন। Work experience for any country, আপনার কোন কোন দেশে কোন কোন ইন্ডাস্ট্রি বা সাব ক্যাটাগরি কোন কোন দেশে কোনো কাজ করে থাকলে আপনি সেই ডকুমেন্টস দিবেন। এখানে তিনটা থেকে চারটা স্টেপ আসবে, ওগুলো সঠিকভাবে ফিল আপ করবেন। ফিল আপ করে আপনার আবেদনে কাজ করলে আপনার আবেদন সাকসেস হয়ে যাবে। এখানে কিন্তু প্রতি সপ্তাহে আমাদের job circular আসে ফর এনি কান্ট্রিতে। আপনারা যে কোনো প্রয়োজনে আপনারা যদি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নিতে চান বা যে কোনো প্রয়োজনে আপনারা সরাসরি আমাদেরকে ফোন দিতে পারেন। ফোন দিলে আমরা আপনাদেরকে আর্থিকভাবে সহায়তা দেওয়ার চেষ্টা করব। আর আমাদের প্রতি দেশে, BANGLADESH এর প্রতিটি জেলায় কিন্তু প্রশিক্ষণ কেন্দ্র আছে। সেখানে যদি আপনি প্রশিক্ষণ নেন, যে কোনো প্রশিক্ষণ নেন, ড্রাইভিং, ওয়েল্ডিং, গার্মেন্টস সহ যে প্রশিক্ষণ নেন, ইলেকট্রিক্যাল, রেফ্রিজারেশন, এয়ার কন্ডিশন, যে প্রশিক্ষণ নেন না কেন আপনাকে দৈনিক একশো টাকা প্লাস তাকে উপবৃত্তি দেওয়া হবে হাজিরা সাপেক্ষে। অ্যান্ড আপনি প্রশিক্ষণ নিতে পারবেন, আপনাকে উল্টো টাকা দেওয়া হবে উপবৃত্তি, এবং আপনাকে বিদেশ যাওয়ার ব্যবস্থা হবে, ঠিক আছে, ব্যবস্থা করে দেওয়া হবে। তো আপনি যদি প্রশিক্ষণ নেন কিন্তু আপনাকে অনেক উপকার হবে। যারা বেকার আছেন বা যারা স্টুডেন্ট বা যারা কর্মজীবী জীবনে আছেন, আপনারা ভালো উন্নত পেশায় কাজ করার জন্য আপনারা এই প্রশিক্ষণ নিতে পারেন। দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সম্মান উভয়ে মেলে, এটা মনে রাখবেন। একটাই লক্ষ্য হতে হবে দক্ষ। এই কর্মসূচি নিয়ে আমাদের নতুন বছর শুরু করতে হবে। আশা করি আপনারা সবাই সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আর যারা নতুন অবশ্যই বোয়েসেল BANGLADESH সরকারের এম্বাসি বোয়েসেল এর এই YouTube channel Basic I T School subscribe করে পাশে থাকবেন, তাহলে আপনারা সকল ধরনের তথ্য পেয়ে যাবেন। ধন্যবাদ।